এই শালাটা কাল থেকে
খোল, এই শালা রে খোল রে, এই শালা আসছে রে, শালা রে, এই শালা।
শালা একটা ব্যবসা যদি খুললাম, পাঁচ টাকা করে লিছি পায়খানার ব্যবসাতে, শালা দিনেতে ভাই পাঁচটা সাতটা করে কাস্টমার আসছে। ইয়াতে তো শালা বহু না হবে ফেয়ার লাভলি কি না, না হবে কি কি না। না এটা নতুন বুদ্ধি করেছিলাম যে পাঁচ টাকা মিনিট নেবো, তাও শালার আগে দেখছি দু মিনিট এক মিনিট আগে পালিয়ে গেছে। এবার একটা নতুন বুদ্ধি পেয়েছি, ইনকাম হবে না শালা। এবার আসুক কাস্টমার, দেখছি ইনকাম হবে কি না। এবার পাঁচ মিনিট সাত মিনিট করে শালাটাকে ভিতরে শুয়ে দেবো। এবার শালা কাস্টমার আসি দেখুক কি করে ইনকাম করতে হয় দেখছি।
ওকে মাগে, পেটে কি গুতাইছে মনে হচ্ছে, শালা হাগাতে গুতাইছে নাকি বে? আবে বাড়াবি তো বাড়াবি, বাড়িতে এতখানি চেষ্টা করনু যে বাড়িয়ে যা বাড়িয়ে যা বাড়িয়ে যা, দু ঘন্টা তিন ঘন্টা ধরে ফুসলাইনু যে বাড়া শালা বাড়া বাড়া, আর ফুসলে ফুসলে তিন চারটা বিড়ি ধরিয়ে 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 ফুসলে ফুসলে কিছুতেই শালা বাড়াইলো না। ই এখন বাড়াইতে চাচ্ছি যে এখন ছাড়বো কুণ্ঠে, বাড়াইলো তার উপায় নাই। না কুণ্ঠে পাবো, কুণ্ঠে পায়খানার দোকান ফোকান পাবো না পাবো না, এত বড় শহর, এই শহরে কোথায় পাবো? না দেখি আর পারি না, আর পারি না। এখানে তো একটা দোকান মনে হচ্ছে, কেমন লাগছে, আছে তো মনে হচ্ছে পায়খানার। না দেখি জিজ্ঞেস করি, শহরের ব্যাপার, মেলায় টাকা লিবে বোধহয়, টাকাও বেশি নাই, দেখি একবার দেখি।
একটা আসছে মনে হচ্ছে নাকি ভাই, গ্রামের মানুষ আছে মনে হয়।
ওগে মাগে, আর পারি না ভাই রে, পেটে খোঁজ খুঁচাইছে, হাগা বাড়াবো হাগা বাড়াবো এ বলছে।
এই কে যে তা হাগ
হাঁকবো কয় টাকা করে লিছো?
শুধু হাঁকবি না মুতবি তাও?
মুতা হাগা আলাদা নাকি তাও দুরকম বিল আছে?
হ্যাঁ দুরকম বিল আছে। হ্যাঁ
তা আমি তো ইয়ে সবাই বলে যে বাপ জন্মে শুনিনি, তো আমি মারও জন্ম তো শুনিনি কোনোদিন যে মুতা হাগা আলাদা, আমি একসঙ্গে দুরকম হবে।
ওই এটা এটা নতুন শহর, এর নতুন আইন তৈরি হয়েছে। কি করবি বল? দুটো করবি না একটা করবি? হাঁকবি আর মুতবি দুটা করবি না একটা করবি বল?
মুতা আলাদাভাবে হয়, কিন্তু হাগতে বসতে গেলে মুতাও বাড়ায় হাগাও বাড়ায়, দুটাই বাড়ায়
আচ্ছা দুটাই বাড়াবে, তাহলে তোর ছ টাকা পঞ্চাশ পয়সা মিনিট।
মিনিটে।
হ্যাঁ মিনিটে।
মিনিটে হাঁকতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, য মিনিট ভিতরে থাকবি তো ছ টাকা লাগবে।
বাবা, জীবনে তো ইয়া শুনিনি, বাপ জন্ম শুনিনি
না না, এরকম দোকান আছে কোনো জায়গায় যে শুনবি?
এরকম ভাঙা টাঙা ইয়ে দরজা, তাও স্টাইল।
এই ভাঙালা, এটা স্টাইল। হ্যাঁ এটা স্টাইল।
ও ঠিক আছে, খুবই হাগাও লেগে গেছে, ইয়া পারিও না তো, তাহলে ঢুকতে হবে না।
তো ঢুক।
ইয়া
এই পানি বেশি খরচ করবি না,
পানিরও হিসাব লাগবে আলাদা একটু, তো গু থেকে যাবে যে ওপরে।
একটু পানি খরচ করবি। হ্যাঁ আ থাকবে থাকবে, ওই গুই ঢালবি তুই, শুনবি না তা ভালো, একটু ঢালবি।
ঠিক আছে, তাহলে আমি পানিও খরচ করবো না। তুই কি করে লাগাবো ভাই, এ তো খিল ফিল কিছু নাই মনে আছে।
আরে তুই চেয়ার ধর, আমি লাগিয়ে দিছি।
তুই লাগিয়ে দিবি তো লাগিয়ে দে, তাহলে তুই লাগিয়ে দে, এ তো লাগা হবে না।
হ্যাঁ লাগিয়ে দেবো।
বাইরে থেকে লাগিয়ে দাও, খোলা খোলার কথা যখন বলবো ভাই তখন খুলে দিস.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই হাঁক না,
ও ঠিক আছে।
গ্রামের মানুষ পাই আছে। হ্যাঁ
আরে ভাই খোল, হাগা হয়ে গেছে, খোল ভাই খোল। আবে খোল না বে, খোল না বে, এই শালা খোল,
শালা তাহলে শালা হাঁকছে হাগুক, শালা আমি কন্ট্রোলটা করে আসি কে ততক্ষণ, শালা হাগুক। ও বে বে, আবে কাল যে একজনকে বাথরুমে ভরে থুয়ে গেছিল হাগাই বেল লাগে বে, এ তো শালা মারবে বেকার খুলতে গেলে। হ্যাঁ শালা কঠিন ব্যাপার, মেলা টাকা বিল হয়ে যাবে বে, শালা কাজ হয়ে যাবে, শালা আজ ইনকাম যথেষ্ট হয়ে যাবে, আজ গায়ে দাই ইনকাম করে নিব শালা, সারা রাত রেখে গেছে শালা।
শালা খোল, কত হাগবো বে, খোল খোল না বে, এই খোল। পানি মানে কিছুই দেয়নি। হ্যাঁ আমাকে সারা রাত রেখে দিয়েছে, চব্বিশ ঘন্টা ধরে রেখেছে, আমি বিলও দিতে পারবো না, কি করবো? আরে খোল না রে শালা রে, শালা আমার আসলি শালা, হেই শালা মরে গেল মা গে, ও গে মা গে, খোল
শালাটা কাল থাকে।
খোল, এই শালা রে খোল রে, এই শালা আসছে রে শালা রে, এই শালা।
শালা শালা দাঁড়া শালা, এই শালা
ভাই ভাই মারিস না ভাই, মারিস না ভাই। এই পয়সা না তো হাঁকতাছিস কেন ভাই? পয়সা ধর ভাই, আমাকে তেরে লেবার আছিস।
থাক, হ্যাঁ করলি কি চব্বিশ ঘন্টা তুই ভরে রেখে দিবি?
আরে ভাই কন্ট্রোল কিছু না, তোকে ভুলে গেছি ভাই।
ভুলে গেছিস?
হ্যাঁ ভাই,
আজ দেখাচ্ছিস শালা, তোকে দেখাচ্ছিস শালা, দেখ শালা দেখ, মারবো না।
মারিস না ভাই, মারিস মারিস না ভাই, না ভাই মারিস না।
তুই নাম না বে, নাম নাম, দূরে না, তুই নাম না, নাম তুই নাম নাম।
তুই তুই দূরে হট, তুই তুই দূরে হট, নামছি
এই শালা, এই শালা, এই
না, আর পারি না। শালা তো মাইরে ফেলে দিবে বে, করে টাকা লে।
এই এই শালা কত খাটাইবে শালা, দাঁড়া শালা তোকে দেখাচ্ছি শালা।
এই ভাই শুন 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 শুন, আবার তো নঙ্গি খান পর না বে,
হ্যাঁ মরে গেল, মরে গেল শালা, ভয় করছিস না আমাকে রে শালা রে।
আর পারি না ভাই, আর দৌড় তাড়াইস না ভাই। দেখ ভাই শুন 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 শুন, তুই আমাকে তাড়ছিস কেন বলতো?
হ্যাঁ তার তুই এত আমাকে অতক্ষণ আটকে রাখলি কেন বে? কেন রাখলি বে?
আবে তুই যে সারা রাত হর পায়খানাতে পায়খানা করলে তো কত টাকা বিল হয়েছে জানিস?
মরে গেল শালা। আরে শালা তুই আটকালি কেন? দিন মেনে আমি কত কালি রোজগার করতুম জানিস? পাঁচশো টাকা রোজগার করতুম, পাঁচশো টাকা দে রে শালা, পাঁচশো টাকা দে, নাহলে তোকে আমি ছাড়বো না শালা।
তো তোর ছশো কুড়ি টাকা বিল হয়েছে।
বিল হয়েছে, তুই তুই আমার কাছে টাকা নিবি? এ রে শালা রে, আমার কাছে বেলে টাকা নিবে? হ্যাঁ তো মারবো না।
আবার মারবি নাকি বে?
এই এই
শোন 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 ভাই, শোন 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 শোন, টাকা দিছি তোকে, দিছি দিছি, থাম থাম থাম। ক টাকা নিবি?
পাঁচশো টাকা নিব।
পাঁচশো টাকা। তা আমার তিন বছর থেকে আমি পাঁচশো টাকা ইনকাম করতে পারিনি পায়খানা দেবে।
এই শালা ভয় করে না এখনো তো।
শালা আমি
পাঁচশো টাকা আমি পাঁচশো টাকা রোজগার করতুম যাবে টাকা
আমি তোকে দেখে ভয় করবো কেন?
কেন ভয় করবি না?
হ্যাঁ
হ্যাঁ আমার নাম খোরা, আমাকে আমাকে দেখে এখন তুই দৌড়া, দৌড়া ছাড়া তোর উপায় নাই।
আবার যা, তোকে পয়সা দেবো না, যা।
পয়সা দিবি না?
না না, দেবো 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 ভাই।
পয়সা দিবি না? ভয় করিস না, পয়সা করিস না। হ্যাঁ
এই শালা শালা তো কামড়ে লিছে বে, শালা কামড়াচ্ছিস কেন বে? পয়সা দিছি ভাই, দিছি ভাই, থাম থাম, পয়সা দিছি ভাই, দিছি।
পয়সা দে, পয়সা দে,
দিছি ভাই, পয়সা আছে, পয়সা আছে। আয় বস বস দে, পয়সা দিছি। আয় বস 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 বস, হ্যাঁ পয়সা দিছি, একটু বস ভাই, বস বস, পয়সা দিছি।
পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
কিসের পয়সা নিবি বে?
হ্যাঁ ভয় করিস না, তোকে দরিয়া মেরে ফেলে দেবো বে, তোকে দরিয়া মেরে ফেলে দেবো।
আরে দিছি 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 দিছি, থাম। হ্যাঁ ভাই,
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুইও দৌড়ালছিস, হামও দৌড়ালছি, দুজনে খেঁচতে গেছি ভাই। তো কিসের পয়সা নিবি? হ্যাঁ
হ্যাঁ ভয় করছিস না বা, নিংটি মারবো নাকি বে, নিংটি মারবো।
শোন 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 শোন, না না না, নেংটে ফেল, নেংটে ফেল, নেংটে ফেল, নেংটে। আবে এখানটা এখানটা গুঁজ না বে, এখানটা গুঁজ।
হ্যাঁ হ্যাঁ
শালা এই তো ভাই মেরে ফেলে দেবে ভাই পয়সা না দিলে। পয়সা আছে কি? এই তো না কালের শেষ নাই।
পয়সা দে তুই, পয়সা দে, না তো তোকে থুবো না আমি।
তিন টাকা আছে ভাই, তিন টাকা।
তিন টাকা কিসের বে?
আর নাই ভাই পয়সা,
পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন টাকা লে ভাই, তিন টাকা আছে।
কাল থেকে আমি কতকাল ই করি জানিস, রোজগার করি জানিস, জমিতে যে ধান লাগাই, তারপরে ওই মুসরি বুনি, খেসারি বুনি, সব কিছু করি। তো তুই চব্বিশ ঘন্টা আমাকে আটকে রাখলি কেন? আর তুই তুই যেখানে রেখেছিস আবার গুহের গন্ধ কত, একটু পানিও দিসনি সারা প্যানের মধ্যে যে কত হয়ে গেছি ওইটুকু খালি গন্ধ লাখের মধ্যে ঢুকি যেতে সারা রাত হয়তো একটুকু নিন যেতে পারিনি। আর তুই তুই আমাকে পাঁচশো টাকা দে ভুলাবি।
রাত ওখানে বিছান ছিল না ভাই?
তুই বিছান দিয়েছিলি বে, পায়খানা বিছান থাকে।
ও বিছান ছিল, ও ঠিক আছে ঠিক আছে। শুন তো এখন কি বলতে চাইছিস তাহলে? টাকা নিবি?
টাকা লাগবে ভাই, টাকা যদি না দিস পাঁচশো টাকা নিব।
পাঁচশো টাকা নিবি? কম হলে হবে না?
না কম হলে হবে না, টাকা দিতে হবে তোকে।
তো
টাকা
দেখি পাঁচশো টাকা আছে কি? পাঁচশো টাকা নাই বে। এই শালা এই ব্যবসা কি করে বে? হ্যাঁ এই ব্যবসা কি করে শালা আমার।
দে শালা,
এ ভাই দে পাঁচশো টাকা দেখছিস তো?
শালা গন্ধের মধ্যে রেখে দিয়েছে রে শালা রে।
পাঁচশো টাকা আছে তো?
পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা তো।
পাঁচশো টাকা আছে, হ্যাঁ ঠিক আছে তো হলো।
হ্যাঁ আবে তোর পকেটে কেন বে?
ও তুই নিবি?
তা হ্যাঁ মিলবো না, আমাকে দে টাকা দে।
পাঁচশো টাকা নিবি?
হ্যাঁ হ্যাঁ
তো এক কাজ কর শুন, দুজনে খেঁচতেছি, ভাগ কর টাকা, ভাগ কর।
টাকা ভাগ করবো।
হ্যাঁ টাকা ভাগ কর,
ও তা তো ঠিকই, তুইও খাইতেছিস আমিও খাইতেছি বল ভাই।
টাকা ভাগ কর। হ্যাঁ দুজনে খেঁচতে গেছি,
হ্যাঁ তাহলে তুই দুখান লে, আমি দুখান। হ্যাঁ
শালাকে ঠকিয়ে দিয়েছি, শালাকে ঠকিয়ে দিয়েছি।
হ্যাঁ
যা শালা
বাড়ি যা, বাড়ি যা, বউকে
চল, হামও পা আমি আরও ব্যবসা করবো না ভাই, পায়খানা ভেবে ফেল দেবো, ভেবে ফেল দেবো, করবো না।
ব্যবসা করবি না? হ্যাঁ ফেল দিবি। তুই তুই জীবনে এরকমই কর যে আর কোনোদিন ওইভাবে লোককে ওই গুহের মধ্যে আটকে খেয়ে দেবো, এরকম করিস না।
আরে ভাই আয় আয় আয়, আগে ইনকাম হচ্ছিল না, তা আমি ভাবছি বোধহয় যেভাবে মেলা টাকা বিল হবে, মেলা টাকা পাবো।
হ্যাঁ
তো কে জানে যে তুই আমার থেকে বড় সিনিয়র, হাঁকে তেরে লেবার আছিস।
তুই অতি চালাক, পুঁদে বাঁশ, তোর পুঁদে বাঁশ ঢুকি যাবে, ঢুকি যাবে।
শালা চল চল চল, পায়খানার ব্যবসা করবো না, চল চল চল।
কেমন লাগলো বউকে দিয়ে আর সুন্দর করে থাকবি।
শালা শালা মার খেতে খেতে জীবন গেল। আরে এই শালার ব্যবসাই করবো না, শালা ব্যবসাই করবো না, যা।